নমস্কার বন্ধুরা, একটা আজকে অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, পুরো রেসিপি কাতলা মাছের কালিয়া রেসিপি। এই যে কাতলা মাছ, নুন হলুদ আর তেল দিয়ে মেখে রেখে দিয়েছি ম্যাগনেট করে পনেরো মিনিট। কড়াইতে তেল দিয়েছি সাদা, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। চারটে আবার পরে ছাড়বো। আট পিস মাছের রেসিপিটা বানাচ্ছি কাতলা কালিয়া। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, একদম হালকা ভেজেছি, কড়া নয়। এবারে ফোড়নে দেবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গরম মশলা, এলাচ দিয়ে দিলাম। এবারে দেবো কি কি করে রেখেছি মশলাটা, পেঁয়াজ কুচানো, পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো পেস্ট আর দই। পেঁয়াজটা প্রথমে ভেজে নেবো। দই কালিয়া করতে কাতলা মাছের কি কি লাগে মশলা আর কি। পেঁয়াজটা হালকা লাল হয়ে ভেজে আসলে পেঁয়াজ বাটাটা দেবো। এটা ভেজে হয়ে আসুক দেখা। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে হালকা, এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আমি চারখানা পেঁয়াজ নিয়েছি, দুটো কোচানো, দুখানা বাটা, আট পিস মাছের জন্য। তোমরা তোমাদের মাছ বুঝে নেবে মশলাটা। নুন দিয়ে দেবো। এই যে ধনে জিরে গুঁড়ো একসাথে করা আছে, হলুদ, কালার লঙ্কা। এটা হলো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এটা কষানো হোক, তারপরে দেবো টমেটো বাটা। এইবারে দেবো, তেলটা ছেড়ে আসছে হালকা, টমেটো পেস্টটা দিয়ে দেবো, করে রেখেছিলাম যে। নাড়বো, কয়েক দানা চিনি দেবো, কালারটা ভালো আসবে আর কি। চিনি দিয়ে দিলাম। এবারে হালকা আছে মশলাটাকে কষাবো। টক দইটা দিয়ে দিও, দইটা দিয়ে আস্তে করে দেবো, নাহলে ফেটে যাবে। আস্তে আস্তে টক দইটা দিতে হবে, নাহলে দানা দানা হয়ে যাবে। জল দিয়ে তেল ছেড়ে আসলে মাছগুলো দেবো। মশলাটা দেখে মনে হচ্ছে কষানো হয়ে গেছে, অনেকক্ষণ আগে চাপা দিয়েছিলাম, সিমে আছে। হ্যাঁ, ঠিক তেল ছেড়ে গেছে। এইবারে দেবো এর মধ্যে সামান্য একটু ঘি দিলাম, গরম মশলা, গরম মশলা দেবো, ধনে পাতা কোচানো, তারপরে মাছটা দেবো। মাছটা এবারে ছেড়ে দেবো একে একে। সামান্য জল দিয়ে ফুটে উঠলে গ্যাসটা নিভিয়ে দেবো। দই কাতলা রেডি।